একজন ভিক্ষুক মসজিদের গেটের সামনে দাঁড়িয়ে ভিক্ষা করছিলেন, কিন্তু ভিক্ষুক হঠাৎ করে শুনতে পেলেন মসজিদের ভিতর থেকে চিৎকার করে কে যেন কান্না করছেন। হঠাৎ করে তখন ভিক্ষুক কোনো দিশা না পেয়ে মসজিদের ভিতরে উকি মেরে তাকালেন। তখনই ভিক্ষুক দেখতে পেলেন আমাদের বাদশা দুহাত তুলে আল্লাহর কাছে কান্না করছেন। ভিক্ষুক আরও শুনতে পেলেন বাদশা বলতেছেন, হে আল্লাহ, আপনি আমাকে বেশি বেশি রিজিক দান করেন, আপনি আমাকে বেশি বেশি সম্পদ দান করেন, আমি যেন আমার প্রজাদের বেশি বেশি দান করতে পারি। এবার ভিক্ষুক বাদশাহর এরকম দোয়া শুনে মনে মনে ভাবলেন, বাদশাহ যদি আল্লাহর কাছ থেকে রিজিক চেয়ে আমাদেরকে দান করতে থাকেন, তাহলে আমি কেন আল্লাহর কাছ থেকে নিতে পারবো না? তাহলে আমিও আমার আল্লাহর কাছ থেকে আমার রিজিক চেয়ে নিতে পারবো। সুবহানাল্লাহ। এরপর থেকেই ভিক্ষুক ভিক্ষা করা বন্ধ করে দিলেন এবং তিনিও আল্লাহর কাছ থেকে রিজিক চাওয়ার জন্য আল্লাহর দরবারে মশগুল হলেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।